আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে তুই?
স্যার আমার নাম হচ্ছে জনি, আমি গ্রাম থেকে আইছি।
হ্যাঁ বুঝলাম, তোর নাম জনি, তুই গ্রাম থেকে আসছিস, কিন্তু আমাদের বাসায় কি?
স্যার এইখানে পিঙ্কি ম্যাডাম থাকে না, আমি পিঙ্কি ম্যাডামের লগে দেখা করতে আইছি।
হ্যাঁ পিঙ্কি ম্যাডাম থাকে, পিঙ্কি ম্যাডামের সাথে দেখা করতে আইছিস মানে? ও আচ্ছা বুঝতে পারছি। নে টাকা পয়সা লাগবে তাই তো? না এটা লয়ে যা এখান থেকে।
না না স্যার, আমার কোনো টাকা পয়সার দরকার নাই, আমি গ্রাম থেকে আইছি শুধু পিঙ্কি ম্যাডামের লগে দেখা করতে। আমি পিঙ্কি ম্যাডামের লগে দেখা করে যাবো গা স্যার।
এই চুপ কর, পিঙ্কি ম্যাডামের সাথে দেখা করতে আইছে। হ্যাঁ তোর অবস্থান আর পিঙ্কি ম্যাডামের অবস্থান কি এক? তোর সাথে কি পিঙ্কি ম্যাডামের যায়? তুই কিসের জন্য আসছস সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। নে তোর 1000-এ হবে না তো, নে আরো 1000 বাড়ায় দিলাম, এখান থেকে এটা নিয়ে দূর হয়ে যা।
স্যার আমার টাকা লাগবে না স্যার, আমি শুধু পিঙ্কি ম্যাডামের লগে একবার দেখা করলে হইব স্যার।
বুঝতে পারছি তোর এমনি দিয়ে হবে না, যা এখান থেকে।
স্যার স্যার আমি পিঙ্কি ম্যাডামের লগে দেখা করে যাবো গা স্যার। আপনি খালি আমার একবার পিঙ্কি ম্যাডামের লগে দেখা করে দেন স্যার। পিঙ্কি ম্যাডাম যদি আমার না চিনে তাহলে আমি এমনিতেই চলে যান স্যার।
আরে সর পাসার, ওঠ দাঁড়া। এই শোন, আমি ভিতরে যাচ্ছি, তুই এইখানে দাঁড়ায় থাকবি। পিঙ্কি ম্যাডাম যদি তোরে না চিনে তখন তোরে বোঝাবো, কোথাও যাবি না, এইখানে দাঁড়ায় থাকবি। ভাবি, গ্রাম থেকে একটা ছেলে আসছে, নাম হচ্ছে জনি, সে নাকি তোমাকে চিনে, তোমার সাথে দেখা করতে চায়।
জনি? আচ্ছা ঠিক আছে, তুমি ওকে ভিতরে নিয়ে আসো, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই আয় ভিতরে। এই যে ভাবি নিয়ে আসছি।
আরে জনি, তুই আসছিস? বস বস। তো জনি, তুই হঠাৎ করে কি মনে করে আমার কাছে আসছিস?
আসলে আপু আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে আইছি।
বিপদ? কিসের বিপদ? তোর এই অবস্থা কেন? তোর পড়াশোনা কেমন চলতেছে?
আসলে আপু পড়াশোনা চলতেছিল।
চলতেছিল মানে এখন কি হয়েছে?
আসলে আপু তুমি তো জানো না, আব্বা আজকে 6 মাস হয়ে গেছে মারা গেছে। তো আব্বা মারা যাওয়ার পরে আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। আর আব্বা যখন মরছে তখন একটা লোন উঠাইছিল, ওই লোনের লেগা আমাদের বাড়িঘর সব কিছু নিয়ে গেছে।
আরে কি বলিস, আঙ্কেল মারা গেছে অথচ খবরটা আমাকে দিলি না।
আসলে আপু আব্বা তো হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এই জন্য তোমাকে বলতে পারি নাই। আর তোমারে তো বলছি আমাদের যা কিছু আছে সব কিছুই নিয়ে গেছে। এখন আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে আইছি, তুমি আমার একটা কাজের ব্যবস্থা করে দাও, নাহলে আমি চলতে পারবো না। আপু আমি শুনছি দুলাভাই নাকি একটা বড় কোম্পানি আছে, ওইখানে আমার একটা কাজ নিয়ে দাও, নাহলে আমি চলতে পারবো না।
আচ্ছা ভাবি, আসার পর থেকেই তো শুনতেছি শুধু বিপদ আর বিপদ। আচ্ছা আসলে সে তোমার কি হয়?
আসলে কবির, তুমি তো অনেকদিন যাবত দেশের বাইরে ছিলে, তুমি এই বিষয়ে কিছু জানো না। জনি আমার ছোটো ভাইয়ের মতো। আসলে আমি গরিব ফ্যামিলি মেয়ে তো, আমার কাছে পড়াশোনা করার মতো কোনো টাকা পয়সা ছিল না। তাই ও জনির বাবা মানে আমার আঙ্কেল কুলে পিঠে করে মানুষ করছে, আমাকে পড়াশোনা শিখাইছে, মানুষের মতো মানুষ করছে, আমাকে বিয়ে দিছে। সম্পূর্ণ অবদান হচ্ছে এই আঙ্কেলের, মানে জনি আব্বু।
ও আচ্ছা, তাহলে তো সে আমাদের কাছের লোকই। ভাই আমি তোমারে চিনতে পারি না আসলে, ওইখানে এইভাবে ব্যবহার করাটা আমার উচিত হয় নাই, তুমি আমাকে প্লিজ মাফ করে দিও।
সমস্যা নেই।
আর ভাই তো অবশ্যই আসবে, আসলে ভাইয়ের কোম্পানি তো অবশ্যই কালকের ভিতরে যাতে চাকরি হয়ে যায়। আর তার এই ড্রেসআপে তো আর চাকরি বাকরি করতে পারবে না, ঢাকা শহরে চলাও যাবে না। চলো আগে তোমার জন্য শপিং করে নিয়ে আসি, আর তার আগে ড্রেস আপটা চেঞ্জ করি, পরবর্তীতে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর টেনশন করার কিছু নাই, তুমি আমার ভাই, ভাইয়ের ভাই মানে আমারও ভাই। ঠিক আছে চলো ভাবি আসি।
ঠিক আছে কবির, নিয়ে যাও।
ওকে।